ডিম আছে।
সম্মানিত দর্শক ভিউয়ার্স, আজ আমরা রহদ সারেগান্দির এখানে মাছ ধরা দেখতে আসলাম এবং দেখছি দূর থেকে একটি শিকারী ভাই মনে হয় একটি মাছ ধরেছেন। আমরা আপনাদেরকে কাছে থেকে নিয়ে যে ভিডিওটি দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথে ততক্ষণ থাকবেন। অনেক টানাটানি জোরাজুরি হচ্ছে, দূর থেকে দেখা যাচ্ছে। দেখুন দর্শক, নদীতে মাছ ধরা দেখতে আসলাম, এরই মধ্যে দেখছি একজন শিকারী একটি মাছ ধরেছেন। দেখুন দর্শক, মাছটি নিয়ে খেলা করা হচ্ছে।
দাঁড়ানেই যাচ্ছে না।
আমার জীবনে প্রথম।
হ্যাঁ, আমি তো এখানে আর খেলো
বাবুই তো
হ্যাঁ, সারা রাত আমরা
আটকেছে কে জাকির ভাই?
চলে যাচ্ছে।
ওটা কি ফিরে গেছে?
হ্যাঁ, আমরা ঠিক আছে, ওটা আমার ওটা ঠিক আছে।
আজ বসি কাল মেলা গেছে।
এমন সকাল থেকে বিচ্ছিন্ন ছিল।
আমরা ওটি কালকে মেলা বসেছিল দিয়ে গেছি।
ভাই সারা রাত
হ্যাঁ
না না বাজবি না, বাজলে লুজ দিয়ে থুয়ে দিবেন,
বাজলে বাজে গেল নাকি রে?
বাজলে লুজ দিবেন ভাই, লুজ দেন,
মাছ
বাজে গেলে ছাড়ে দেন, লুজ ছাড়েন, এমনি দৌড়াবি।
না টানতেছে,
ওই ওই যে ছিপ তো বোঝাই যাচ্ছে লড়েছে,
যাচ্ছে যাচ্ছে যাচ্ছে, খুলছে
ওটি না
কিচ্ছু করা লাগবে না।
এ পানি কমছে নাকি? আপনি এ বাবা দিয়ে যাচ্ছে।
এখনই
এই কিছুক্ষণ আগে
শালা
দশ মিনিট পনেরো মিনিট।
হয়েছে যাক, তোমার রিজেকে আছে লেও।
হ্যাঁ,
এই যে মাছ
এই
দেখুন দর্শক, সেই পুরাতন ঐতিহ্যবাহী সেই পুরাতন শিকারী ভাইদের সাথে আবার দেখা হলো। নদী মারছেন এখন ওনারা। আমরা আশা করবো মাছটি তোলা পর্যন্ত
পুকুর আর নাই।
নন স্টপ খেল চলবে, খালি খেল দাও।
ওটা কিন্তু পয়েন্ট আসছিল বুঝছো, ওটি বসে দিয়েছে না হারি আর ওই দুটি গাড়ি কাল মাছ নেই হাত চিপলে সে কাল বসে
বাবু, এটা কি মনে হলো রে? কালবাউস না কাতলা?
কোনটা
সেটাই তো কই, কালবাউস হবি গে।
এটাই বিসমিল্লাহ করে প্রথম
আলহামদুলিল্লাহ।
যাক থাকেন সারা রাত। হাজি কালকে একটা টান পাইছিল কিন্তু আরে চলে আসছে।
আমার সাথে যা বিটলামি করছে তো করছে, প্রায় দেড়শো হাত সুতা ছিঁড়ে গেছেন আমার, দেড় দুশো হাত।
হুম, ছুটে মুটে চিড়ে মিলে কি অবস্থা।
নদীর মাছের জোড়াজুড়িটাই অন্যরকম।
হ্যাঁ, আরেক পকেট নিয়ে বসে
ভাই তাড়াহুড়া করেন না জাকির ভাই, যা আছে খেলতে থাকেন। এই মাছ কিন্তু খুব জোর খাড়ায় শালারা।
আস্তে ধীরে নদীর মাছ হাজি যখন বসে দিয়ে দিয়ে আরে নদী এটা ভিডিও করেন। আর দেখেন বালুর টালান।
বড় নদীতে অনেক বড় নৌকাও দেখা যাচ্ছে এবং সাথে অনেক দর্শকের সাথে শিকারী ভাই আপ্রাণ চেষ্টা করছেন মাছটিকে কাছে নিয়ে আসার জন্য। এবং অনেক বড় মাছ দেখুন সম্মানিত দর্শক, বিশাল বড় আকৃতির একটি কাতলা মাছ। এই এদিকে আসো, দেখতে পারবা এগুলা মিয়া, এদিকে আসো,
এটা আর পড়বে না, এদিকে আসো।
পড়বা না, আসো।
ধরে আসো, ধরে আসো, ধরে আসো, ধরে আসো।
দেখুন দর্শক, খুব চেষ্টা করা হচ্ছে মাছটিকে কাছে নিয়ে আসার জন্য।
না এবার আসবে, এবার
নিচ থাকাত নাও, নিচ থাকা নাও।
হাত দেওয়া ম্যাট আছে তো এদের ভাই
এ বাবু, তুমিও স্যান্ডেল খোলো,
লাগে
স্যান্ডেল খোলেন, স্যান্ডেল খোলেন।
তুমিও স্যান্ডেল খোলো।
আহা, আমার সুবিধা আমি বুঝিচ্ছি না,
স্যান্ডেল খুলে লাগে বারে ওগুলা।
হ্যাঁ,
আমার সুবিধা আমি যেটা
হ্যাঁ, স্লিপ করলে তারপর সুবিধা অসুবিধা বেরিয়ে না।
খালি খালি ইয়ে কিন্তু।
পাই স্লিপ করতেছে।
হ্যাঁ, স্যান্ডেল খুলে
হ্যাঁ উঠবে এখন না। একবার মাথা দিবেন।
এই মূর্খের দিকে দেখো, নদীর মাছের জোরটাই অন্যরকম থাকে, আর তার মধ্যে বড় সাইজের মাছ তো।
দিয়ে আসো, আপনি আসো, জুতা
এ চিলাচিলি করা হবে না, চুপ, তোরা দূরে থাক। এ ওপরে যা, ওপরে যা, ওপরে যা।
এ আপনি আসো রাখি।
কি বাবা শক্তি খাটাচ্ছে।
শক্তি খাটাবি না, মাছ তো দশ কেজির উপরে এলে করলে হবে।
হ্যাঁ
মাছের প্রেশারই আলাদা আছে।
এদিকে আসো, এদিকে আসো, এদিক দিয়ে আসো।
ভালো আছে বা
আবার দৌড় মারতে দৌড়া তুই,
না, গা আসলে এমনি গা ছাড়িয়ে দিবি। এ
কপালটাই ভালো। বেড়া বাড়াইলাম।
দেখছেন আপনার পয়েন্টে সারা
এখানে বসেছিলাম আমরা রাতের বেলা, বুঝছো? ওদিক দেখো, ওইটার উপর পাড়া দাও,
না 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 এখানে
শোভন শোভন
এদিক দেখো, এদিক দেখো।
ধরে না। আরে
হুম, আমরা এখানেই বসছিলাম রাতের বেলা, বুঝছো? না
বাসাটা অক্সিজেন না নেওয়া বন্ধ।
ক্লাস লড়ে উঠছে তো,
হুম এখন ওই যে ভোল্টি তুললা
খুব ডিস্টার্ব করে বুঝছো বড় মাছ।
তো সোজা না ইটকে মাছ তোলা, বাপ রে বাপ। এক করলে ধরে খাও খালি।
খেয়াল করো, ওদিকে খেয়াল করো।
এ বাবু ভাই চার তো সেই চার বানাচ্ছে, দেখছেন পোলার মতো চার, আরো হতো একশো একশো কাতলা।
ওই দেখছো মাছ, মাছ দেখছো?
এই দেখছেন এমনি।
দেখো,
হ্যাঁ কি কোন দেখেন আস্তে এই তো কাতল গা ভাবছিছে ইয়ারা দেখছে না।
এই দেখো, দেখছো? কাতল। ওই দেখো,
একদম ধবধবা সাদা।
হ্যাঁ
ওই যে দেখো, ওই যে, ওই যে।
আমি দেখো তো
ই
আচ্ছা
আমি
বড় লিফটি লাগতো।
সার্থক হয়ে গেল আসলে।
কথা কইও না, কথা কইও না, কথা কইলে মাছ কাছে আসবো না বাবু। তাড়াহুড়া করো না, ওই ভাসুক,
মুখে আছে আরো সময় নেই।
সুতা কমে নেই, সময় নেওয়ারও তীরে আসে তরি ডুবাইও না, কোনো তাড়াহুড়া নাই। ওই যে, ওই যে লেও ভাটছে রে, আরো আসুক আরো আসুক, দাও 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 দাও, সাবাস সাবাস, লাগা
আদার্স দাসুক মাথা দিয়ে মাথা দিয়ে
বসি খুলে গেছে, বসি খুলে গেছে।
লাগা বাবু, মাছটাতে পোজ দাও বাবু, হে বাবু মাছটাতে পোজ দিও।
দেখি ভাই,
সর্বনাশ।
হয়েছে, সার্থক তো হয়েছেন, এটাই মেলা।
দেখেন
গোলাম ভাই দেখছেন?
হে বাবু দেখি সাইড লও তো বাবু, তুমি একটু সাইড নাও।
দশ কিসের দশ? আঠারো প্লাস হবে, আঠারো
আঠারো কেজি বিশ কেজি বিশ কেজি হবে না, পনেরো।
চোদ্দ কেজি।
কোনটা পনেরো থেকে সতেরো কেজি হবে।
ওই আড়া মাছ তুলতে মনে হয় শেষ
ভাই মাছটা আগেই সরে নেন, না তাহলে আবার ঝাঁকি দিলে কিন্তু হাতে ছুটবে।
না। আর
ধরো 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 ধরো,
বাবু মাছটা হাতে তোলো তো, দূরে নিয়ে আসো,
সাইড করো, গোছাও।
এ বাবা সাইডে দিলাম না হলে উধর দিলাম।
দূরে নিয়ে এসে একটা পোজ দাও, আসো যাও।
ভাই
কাদা বাঁধা গেছে বাবু ভাই, কাদা বাঁধা আছে।
এই সামনে তো সরেন, মাছ দেখতে দেন।
হ্যাঁ, কই আপনি?
হ্যাঁ সরো, হাত দিয়ে তোলেন,
বাবু মাছটা তোলো, হাত দিয়ে তোলো,
ওই যে রদ থেকে একটু সামনে দেখেন, ওই মোড় থেকে মাছ মারতেছে।
এর মধ্যে ইয়ে আছে, বসে আছে, বসে আছে।
তোলেন হাত দিয়ে বাবু ভাই।
ওই পাশে নিয়ে যাও, ওই পাশে নিয়ে যাও, তোলো,
এই মেয়ে দিয়ে তোলেন
এই যে এদিকে আপনি
ওইদিকে নিয়ে
চল,
ওই যে দ- দক্ষিণ দিকে দেখেন, না?
যাও, ওইদিকে নিয়ে যাও। হ্যাঁ ও
নাজুম ভাই, আমি টেনশন ছিলাম
হ্যাঁ হ্যাঁ,
না আলহামদুলিল্লাহ, ওইদিকে নাও,
কোনটা
এদিকে করেন মাথা ঘুরে পাবি না, একলা পাবি না,
মাথাটা ঘুরাও। হ্যাঁ
এ মাছটা বারবারই হলো রে,
সমস্যা নাই।
এর মধ্যে হাত দেন ভাই, এর মধ্যে হাত দেন।
ঢুটলা না দেখা
হুম সোজা করে ধরো,
ধরেন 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 ভাই,
সোজা করো।
সেই
মাথাটা সোজা করো।
সোজা করে ধরেন, সোজা।
সেই পিছলা।
হাই শালা,
হ্যাঁ এইবার হয়েছে,
হ্যাঁ লান ভাই লান বসি এবার।
দাঁড়াও এবার।
ডিম আছে।